শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর হেয়ারিং পর্বের কাজ। এদিন মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার সমস্ত ব্লকে একযোগে শুরু হয় হেয়ারিং প্রক্রিয়া। এদিন জঙ্গিপুরের প্রতিটি ব্লকের বিডিও অফিসে সকাল থেকে দেখা যায় ভোটারদের লম্বা লাইন। প্রথম ধাপে নো হিয়ারিং ভোটারদের হিয়ারিং নেওয়া হচ্ছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর হিয়ারিং পর্বের কাজ। এদিন মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার সমস্ত ব্লকে একযোগে শুরু হয় হিয়ারিং প্রক্রিয়া। এদিন জঙ্গিপুরের প্রতিটি ব্লকের বিডিও অফিসে সকাল থেকেই দেখা যায় ভোটারদের লম্বা লাইন, রয়েছে পুলিশ নিরাপত্তা। ভোটারদের সমস্ত নথিপত্র খতিয়ে দেখেন আধিকারিকেরা। প্রথম ধাপে নো হিয়ারিং ভোটারদের হিয়ারিং নেওয়া হচ্ছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে। প্রবীণ ভোটার সহ কয়েকজন জনপ্রতিনিধিও হিয়ারিং এর নোটিশ পেয়েছেন বলে জানা গিয়েছে।
সে ভুল লাগতেছে।
কি ভুল ছিল?
যে আমার বাবা মায়ের লিস্টে নাম নাই।
আচ্ছা, 2002 সালের, ওই জন্য আপনাদের এটা গেছে।
এসছি 12, 12:30 বাজতে।
কাজ হয়েছে আপনার? এখনো হয়নি? কটা দিয়ে ডেকেছিল আপনাদেরকে?
12টা দিকে।
কি কি ডকুমেন্টস নিয়ে এসেছেন? সবকিছুই?
আমরা 2002-এর ভোটের ইয়ে লাগবে, তো আমাদের তো সেটা নাই। 2002-এর ভোটের সময় আমরা ছিলাম না এখানে।
আচ্ছা।
দিল্লি ছিলাম আমরা। তো অসুবিধার জন্য আমরা দিল্লিতে ছিলাম।
আচ্ছা। দিয়ে
সেই জিনিসটা এখানে সমাধান করতে এসেছি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমাদের নিমতিতা দিয়েছে, ওখান থেকেই দিয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, যারা যা আমাদের আছে সবই ডকুমেন্ট আমাদের।
কতক্ষণ আগে এসেছেন?
আমরা এসেছি সেই 11টা থেকে এসেছি।
হয়েছে, কাজ হয়েছে?
এখনো কাজ হয়নি।
প্রচুর ভিড় নাকি?
হ্যাঁ, প্রচুর ভিড়, এখন আমাদের কাজই চালু হয়নি বলে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।